Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে সবার তো অনেক নিয়ম কানুন থাকে, এত নিয়ম কানুন আমি জানি না। সকালবেলা ঘুম থেকে উঠে কি নাকি সূর্যকে পিঠা দিতে লাগে, তারপর অনেক অনেকের বাড়িতে লুট নিতে আসে, মানে অনেকের বাড়িতে কি, যখন আমরা ছোট ছিলাম তখন সবার বাড়িতেই কিন্তু লুট নিতে আসতো, আমাদের বাড়িতেও আসতো, কিন্তু এখন আর এসব নেই। কি মানে কীর্তনের একটা দল থাকতো, ওরা এসে বাড়িয়ে বাড়িয়ে লুট দিত, তো দেখতে ভালোই লাগতো। এখন তো এসবের কিছুই নেই, তাই না? তো কথা বলতে বলতে নারকেলটা ফাটা হয়ে গেছে আমার, সামান্য একটু জলও ছিল কিন্তু নারকেলটা একদম ফ্রেশ। একটু কুড়িয়ে নিই, ভাবছি একটু পিঠে বানাবো। কি কি পিঠে বানাবো সেটা সাসপেন্স থাক, কিন্তু আপাতত নারকল কুড়িয়ে নিই। নারকল, গুড়, চালের গুঁড়ো ছাড়া কিন্তু কোনো পিঠেই হয় না। আমার লাইফের ফার্স্ট টাইম পিঠে করা। এর আগে বিয়ের পর পর তো সবসময় বাইরে বাইরেই থেকেছি, তো পিঠে পুলি এসব করাও হয়নি কোনোদিন, কোনোদিন সাহসও করিনি। এখন রান্না বান্না করতে করতে অনেকটাই বুঝতে পারি সাহস চলে এসছে। তো নারকলটা একটু কুড়িয়ে নিই। আজকে এক দুই রকমের পিঠে বানাবো, দেখি ভ্যারাইটি যদি ভালো হয় তাহলেই তোমাদের কাছে শেয়ার করব।
আমি এখন যে জায়গায় বসে সব কাজকর্মগুলো করছি সেটা হলো আমার বারান্দা, আর বারান্দার পাশেই কিন্তু রাস্তা আছে। আর এখানকার আমি যে এরিয়াটাতে থাকি সেই জায়গার চারদিকেই মানে ট্রাইবাল এরিয়া। তো এই মকর সংক্রান্তি, তারপরে থার্টি ফার্স্ট, নিউ ইয়ার, এসব টাইমে এসব রাস্তাগুলিতে এত চিৎকার চেঁচামেচি হয়, একটু অ্যাভয়েড করে দিও। তো আমার নারকেল কোড়ানো হয়ে গেছে, আর আমি ইউজ করছি একদম খেজুরের গুড়, পাপা নিয়ে এসছে খেজুরের গুড় দিয়ে একটু মাখা মাখা করে নারকেলটা ভেজে নেব। অনেকে তো চিনি দিয়েও করে, কিন্তু আমাদের বাড়ির সবাই ডায়াবেটিসের পেশেন্ট, তো খেজুরটাই ইউজ করছি, চিনি আর ইউজ করছি না। লাল লাল করে ভেজে নেব।
আমার এদিকে নারকলগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো নামিয়ে নিই। প্রথমেই ভাবছি একটু পুলি পিঠে বানাবো। ওই শিট, পুলি পিঠের পুলি পিঠের জন্য একটু জল দিয়ে দিলাম, জলটা গরম করে তারপর কাই বানাবো।
একটু নুন দিই। এখানে জলটা গরম হয়ে গেছে অলমোস্ট। তো এখানে আমি মানে কি জানি বলে এক কাপ জলের মধ্যে মানে দুই কাপ চালের গুঁড়োর জন্য এক কাপ জল, তো আমি এখানে মোটামুটি দেড় কাপের মতন জল দিয়েছি।
দীপু স্ক্রিপ্ট ভুলে গেছিল।
আর এখানে চালের গুঁড়াটা দিই। এখানে আমি পুলি পিঠার সাথে কি জানি কয়টা চুই পিঠাও বানাবো, চুই পিঠা,
চুলু পিঠে,
সাথে একটু নকশি পিঠাও বানাবো। তো যদি একটু চাল বেশিও হয়ে যায় আবার অসুবিধা নেই।
এইসব নামগুলো আমি জীবনে প্রথমবার শুনছি। তুলি পিঠে, নকশি পিঠে, আমি শুধু তো জানি পুলি আর পাটিসাপটা, চিতই পিঠে জানি।
তো
ইয়েস,
তো এখানে আমি চালের গুঁড়োটা তো দিয়ে দিলাম। এবার এটাকে সিদ্ধ হতে দেবো। গ্যাসটা কমাই, একদম লো ফ্লেমে এটাকে আমি একটু সেদ্ধ করবো। মা কি গরম! ঢাকা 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 ঢাকা, হ্যাঁ ঢাকা ঢাকা দিলাম দশ পনেরো মিনিট। এটা সেদ্ধ হয়ে গেলে তারপরে এটাকে এবার ভালো করে নাড়বো, মা ভালো করে মাখাবো, ঠিক আছে?
এই ভাতবাজি পুর হয়েও গেছে। How come? এই পুর ও যে বানিয়েছে, মাটির থেকে নারকল কুড়িয়ে কুড়িয়ে দিয়েছে। ফুড পয়জনিং হবে সবার। নিজে আগে খেয়ে বোঝাতে চাইছে যে ও যুধিষ্ঠির সত্যবাদী।
পিঠে বানাতে আমার থেকে ভালো আরও অনেক মানুষ আছে যে খুব ভালো পিঠে বানায়। আমি তো কোনো দিন বানাইও নি, জাস্ট আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। এক নতুনবার মানে প্রথমবার যখন রান্না হয় না, যে কোনো জিনিস রান্না হয় একটু ভেবাচাকে লেগে যায়, একটু তাড়াহুড়োর মধ্যে অনেক জিনিস নষ্ট হয়ে যায়। আমারও কিন্তু নষ্ট হয়ে গেছে এক দুটো জিনিস। যাই হোক, তারপরও একটু রান্নার আইডিয়া আছে বলে এতটাও জিনিস নষ্ট হয়নি। এই যে আমার চালটা একদম সেদ্ধ হয়ে গেছে, কাই বলে এটাকে, কাইটাও রেডি হয়ে গেছে। হালকা পাতলা একটু ঠান্ডা হওয়ার পর আমি হাতেই নামিয়ে নিয়েছি। তো এখন এটাকে একদম রুটির মতো ফাইন একটা ডো বানাবো। ডো বানিয়ে বাকি সব যা কিছু করার। পিঠা বানাচ্ছি ঠিকই, বাট আগে যখন ছোটোবেলায় শুধু খাওয়ারই খেতাম, পিঠে বানাতাম না, কখন জানতামও না কী করে বানাতে হয়। এখন বানাতে বানাতে বুঝছি, যারা খায় ওরা একদম বুঝতে পারে না যে বানানোর সময় কতটুকু কষ্ট, হাতে লেগে যাচ্ছে, গরম লাগছে, গরম গরমে একটু মানে কাইটাকে মাখতে হয়, কত রকমের প্রবলেম আমি ফেস করেছি আজকে, বলে লাভ নেই। যাই হোক, ফাইনালি আমার কাইটা রেডি হয়েছে, চালের গুঁড়োর কাই। এবার গোল গোল করে কি বলে হাফ মুনের মতন সামথিং কিছু একটা বানাতে হবে, যেটাকে পুলি বলে। দেখেছি, খেয়েছি, কিন্তু কখনো বানাইনি, নামও ঠিকভাবে আমি বলতে পারছি না। বাট হ্যাঁ, আজকে আমি ট্রাই করব, আমি সবাইকে খাওয়াবো, দেখি আমি পারি না এমন কোনো জিনিস নেই, এই আত্মবিশ্বাসটা আমার মধ্যে আছে, চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। দেখি কতটুকু এগোতে পারি, যদি বিচ্ছিরি হয় সেটাও তোমাদের কাছে শেয়ার করব, নিশ্চিন্ত থেকো।
কোনো প্রিপারেশন ছাড়া নিজে নিজে পিঠে বানাচ্ছি ঠিকই, আর বানাতে বানাতে না আমার যে হাসি পাচ্ছিল, একবার হাতে ট্রাই করছি, একবার বেলুন দিয়ে ট্রাই করছি, কিছু একটা তো স্ট্রাকচার বেরিয়ে আসবে। বেরিয়ে কিন্তু এসছে, ছোটোখাটো স্ট্রাকচারও কয়েকটা বেরিয়ে এসছে। আবার করতে করতে কয়েকটার সাইজ এতটাই বড় হয়ে গেছে যে একটার পর তুমি আর দুটা খাওয়ার সাহস করবে না, কারণ পেট বড় ভর্তি হয়ে যাবে। এই যে প্রথমে হাতে ট্রাই করলাম, দেখলাম ঠিকঠাক হচ্ছে না, দেখি আর একটু বেটার করার আশায় এবার বেলুন নিয়ে এসছি। এবার বেলনি দিয়ে বেলে দেখি যদি ভালো কিছু করা যায়, কিন্তু একদমই কিছু হয়নি। আমি মানে নিজে মনে মনে হাসছি, আমি কি এগুলো বানাচ্ছি, কাকে খাওয়াবো, কে খাবে আমার এগুলো? যাই হোক, বাড়ির মানুষই খাবে, কে আর জাজ করবে আমাকে। এই যে দেখো কি সুন্দর একটা পুলি বানিয়েছি, কিন্তু সাইজে এতটা বড় হয়ে গেছে, একটা খাওয়ার পর আর দুটো খেতে লাগবে না। ফাইনালি আমার কয়েকটা পুলি পিঠে রেডি হলো। এবার যাই আমার শাশুড়ি মাকে গিয়ে দেখাই। আমার তো লাগছে আমার এই পুলি পিঠে দেখে মানে মানির কি রিয়াকশন হবে জাস্ট মানে আমি ভাবতে পারছি না। চলো দেখাই।
দেখো না,
ও মা, ভালো হয়েছে তো,
একটু সাইজে বড়,
ঠিক আছে,
ওই তিনটে জায়গা দুটো খেলেই পেট ভরে যাবে।
ঠিক আছে। ভাপা পিঠে
হ্যাঁ, ওই দুধের মধ্যে দিয়ে আর কি।
ভালো হয়েছে তো, সুন্দর হয়েছে। এগুলো শেপ খালি একটু দিলে আরো ফিনিশিংটা ভালো হতো।
আচ্ছা, নেক্সট টাইম।
মানিকে দেখিয়ে আনার পর স্বাভাবিক কথা, খারাপ হয়েছে সেটা তো একদমই বলবে না, যেমনই হয়েছে মানে ভালো হয়েছে কোনো রকম বলে ছেড়ে দিল আমায়। তো যাই হোক, কিছু তো ঠিক আছে, হয়ে যায়। প্রথম প্রথম এটুকুনি হয়েছে, আমি তো এটাতেই খুশি। তো এখন পুলি পিঠের প্রিপারেশন করছি। কড়াইতে দু লিটারের মতো আমি দুধ ঢাললাম। দুধটাকে কাই করতে করতে একদম কমিয়ে নিয়ে আসবো। দুধটা যখন একদম ক্ষীরের মতো ঘন হয়ে যাবে তারপর বাকিগুলো ঢেলে দেবো। দুধটা গরম হতে হতে এই পাশে আমি করে নিচ্ছি কিছু চুই পিঠার প্রিপারেশন। পুলি তো হয়ে গেছে, দু তিনটে চুই দিলে সবাই মিলে খেতে পারবে, যারা যারা মানে যদি বাই চান্স আমার এটা ভালো না হয় তাই আর কি। এভাবে হাতে ঘষে ঘষে চুই পিঠা বানানো কিন্তু মজা আছে, কিন্তু এত টাইম কনজিউমিং ব্যাপার এটা, মানে ছোট ছোট হয়তো আর অনেকগুলো করতে হয়, পরিশ্রমও আছে আর অনেকটা টাইম নিয়ে নেয়। কি আর করব, মাথায় যখন নিয়েছি ভেবেছি যে না আজকে আমি বানিয়েই ছাড়বো। তো এই যে আমার দুধটাও একদম উতলে গেছে, এবার আমি ঢেলে দেবো খেজুর। খেজুরের রসটা একটু ছিল, তারপরে আগে যে খেজুরটা কেটেছিলাম ওইটাও আমি ঢেলে দিয়েছি। দুধের সাথে একসাথেই সিদ্ধ করে নেব, আমি এক্সট্রা চিনি দিচ্ছি না, যতটুকু কম চিনিতে পিঠে বানানো যায় আমি সেই চেষ্টাই করছি। সকালবেলা রান্নাবান্না শেষ করেই কিন্তু আমি পিঠে বানানোর কাজে লেগে পড়েছি। আর এই দেখো সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে এসছে, কতখানি টাইম হয়ে গেছে। অ্যাকচুয়ালি পিঠে পুলি এসব না মানে অনেকজন সবাই মিলে যদি করা হয় তাহলে খুব তাড়াতাড়ি হয়। আমি একা মানুষ, একা একা টুকটুক করে করছি, যতক্ষণ টাইম লাগুক লাগুক কোনো অসুবিধে নেই, কিন্তু একটু পরে তো অন্ধকার হয়ে যাবে।
গুড়ের দুধটা একদম গরম হয়ে ফুটে হাফ হয়ে গেছে। এখন আমি ছেড়ে দিচ্ছি পুলিগুলো। পিলু পুলিগুলো ভালো করে আমি বানিয়েছি যতটুকু আমার দ্বারা সম্ভব। আর এরই সাথে দিয়ে দেবো আমি চুই পিঠেগুলিও। চুই পুঠি পিঠাগুলিও বানাতে আমার অনেকটা টাইম লেগে গেছে। দুধটা অনেকক্ষণ হয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ একা হাতে করছি, চুই পিঠে বানাতে তো টাইম লাগে। আর এই যে চুই পিঠা রেডি। কিছুক্ষণ এটাকে সেদ্ধ করব দুধের মধ্যে দিয়ে দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে, তারপর নামিয়ে নেব। ফাইনালি আমার দুধ পুলি কমপ্লিট হলো। সকাল থেকে শুরু করেছি, করতে করতে সন্ধে হয়ে গেল। পাপা খেয়ে বলেছে খুবই ভালো হয়েছে, মাও খেয়েছে একটু। আমি তো পিঠে পুটি খাই না বেশি একটা, তো আমার আমি টেস্টও করিনি। তো যাই হোক, ও সৌম্যর জন্য পিঠে বানানোর কথা ছিল, বাট ও আমাকে বলেছে আমি দুধ পুলি খাবো না, আমি আমার জন্য একটু সিদ্ধ পুলি করো। সাডেনলি আমি মনে করলাম যে সিদ্ধ পুলি আবার কি করে করে। তারপরে এবার আমার শাশুড়ি মার কাছ থেকে জিজ্ঞেস করে এবার বুঝতে পারলাম যে ভাপে যে পিঠাটা হয় এটাই সিদ্ধ পুলি। প্রথমে আমি ঠিকভাবে বুঝতে পারছিলাম না যে কিসে বসাবো, কড়াইতে বসাবো না গামলায় বসাবো। তারপর একটা গামলায় সামান্য একটু জল দিয়ে উপরে একটা ঝাঁঝরি দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। বিশ পঁচিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম খুব সুন্দর গন্ধ বেরিয়ে আমার সিদ্ধ পুলিগুলো হয়ে গেছে ফাইনালি। তো এই ছিল আজকে আমাদের সংক্রান্তির স্পেশাল পিঠে, যা আমি কোনোদিন বানাইনি। সৌম্য বলেছে খেয়ে ভালোই হয়েছে, সবাই বলেছে। আমি আমার আর খাওয়া হয়নি, আমার পিঠে খেতে ভালো লাগে না, হয় না কিছু কিছু মানুষের চয়েস হয়। তো যাই হোক, কেমন তোমরা খেলে পিঠে আমাকে কমেন্ট বক্সে জানিও। আমাদের আরও অনেক কিছু বানানোর চেষ্টা ছিল, কিন্তু সময়ের অভাবে আমি করতে পারিনি। যাই হোক, এই একখানি করতে আমি যে পরিশ্রান্ত হয়ে গেছি, ফার্স্ট টাইম তো একটু চাপের হয়ে যায়। নেক্সট বছর আরও অনেক কিছু আইটেম বানাবো। তো চলো, কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই। আর সবাইকে মকর সংক্রান্তির বা পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা।